জীববিজ্ঞান চতুর্থ অধ্যায় অণুজীবের আকার ও আকৃতি। এর ভিতরে রয়েছে দণ্ডাকার virus, tobacco mosaic virus T M V, alfalfa mosaic virus, mumps virus. এখানে দণ্ডাকার ভাইরাস মনে রাখার মূল বিষয় হলো প্রত্যেকটা ভাইরাসের নামের ভিতরেই ম থাকবে। গোলাকার virus, polio virus, T I V, H I V, dengue virus. এটা এভাবে পড়লেই হবে যে গোলাকার ভাইরাসগুলো হলো polio virus, T I V, H I V, dengue virus. ঘনক্ষেত্রাকার বা বহুভুজাকার ভাইরাস, ইংলিশে কিউবা কিউবিকাল বা পলিগোনাল। ইংরেজি নামটা মনে রাখতে হবে, কারণ বিভিন্ন ভার্সিটিতে ইংরেজিতে দিয়েও বলবে যে নিচের কোনটি কিউ কিউবিকাল ভাইরাস। আবার কিউবিকাল বা ঘনক্ষেত্রাকার ভাইরাস দেখতে পাউরুটির মতো, যেমন হারপিস ভাইরাস, ভ্যাকসিনিয়া ভাইরাস। এটা মনে রাখতে পারো ভ্যাকেশনে হাঁপানি, অর্থাৎ ভ্যাকসিনিয়া হারপিস। ব্যাঙাচি আকার virus T two T four T six, এটা তো এমনি সহজ। ব্যাঙাচি মানে ট্যাডপোল, ট্যাডপোল থেকে T T two T four T six. Cylindrical virus, Ebola virus, motor streak virus. Cylindrical virus, Ebola ভাইরাসের নিয়ে একটা বর্ণনা আছে। ইবোলা ভাইরাস মানে কোষের লাইসিস হয়, যে নিচের কোনটি কোন ভাইরাসটি কোষের লাইসিস ঘটে, ইবোলা ভাইরাস। তারপর হলো ডিম্বাকার ভাইরাস। ডিম্বাকার ভাইরাস হলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস যেমন প্রশ্ন আসবে নিচের কোনটি ডিম্বাকার ভাইরাস বা নিচের কোনটির আকৃতি ডিম্বাকার, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। ইন্ডিয়া দিয়ে মনে রাখতে পারবো, ডিতে ডিম্বাকার আর ইতে ইনফ্লুয়েঞ্জা। আর উদ্ভিদ ভাইরাস, আসলে অধিকাংশ ভাইরাসই প্রাণী ভাইরাস, উদ্ভিদ ভাইরাস খুবই কম। আর আমাদের বইতে যে কয়টা উদাহরণ দেওয়া আছে সেখান থেকে বিন ইয়েলো ভাইরাস অর্থাৎ বিওয়াইবি, আর টিএমভি টোবাকো মোজাইক ভাইরাস, ফুলকপির মোজাইক ভাইরাস, ফুলকপির মোজাইক ভাইরাস ফুলকপির মোজাইক ভাইরাস একটি ডিএনএ ভাইরাস, এটা একটি ব্যতিক্রম মনে রাখতে হবে। আর এগুলো তো মনে রাখা অনেক কষ্টকর বিষয়, সবার কাছেই কষ্টকর। এভাবে পড়লেই হয়ে যাবে। আর সবচেয়ে ভালো হলো টেবিলের সামনে টাঙিয়ে রাখা, তাহলে বারবার মনে। আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ।